বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের বিভিন্ন অঙ্গনে ব্যাপক পরিবর্তন হচ্ছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গন, সাংস্কৃতিক অঙ্গনের প্রধান যে প্রতিষ্ঠান সেটি হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। সেই শিল্পকলা একাডেমিতেও পরিবর্তন এসছে। শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে নতুনভাবে যুক্ত হয়েছেন সৈয়দ জামিল আহমেদ। সৈয়দ জামিল আহমেদ একজন কর্মঠ, একনিষ্ঠ এবং একজন গুণী মানুষ, মেধাবী মানুষ। বাংলাদেশের মঞ্চ নাটক বা গ্রুপ গ্রুপ থিয়েটার ফেডারেশন যারা করেন, মঞ্চ নাটকের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, তারা তার মেধা, যোগ্যতা সম্পর্কে সবাই জানেন, অবহিত আছেন। এবং এই মানুষটি নাট্যকলার ক্ষেত্রে, বাংলাদেশের মঞ্চ নাটকের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এনেছেন। অনেক ঐতিহাসিক নাটক তিনি করেছেন, যেমন ঢাকা পদাতিকের বিষাদ সিন্ধু নাটক তিনি করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা ও সঙ্গীত বিভাগ যেটি রয়েছে তার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তিনি। অত্যন্ত গুণী মেধাবী মানুষ সৈয়দ জামিল আহমেদ, এটি আমরা সবাই জানি। তিনি শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে যুক্ত হয়েছেন, এটি একটা সুখবর আমরা বলতে পারি। আর বিগত তেরো বছর সম্পর্কে কিছু একটু বলতে হয়, সেটি হচ্ছে বিগত তেরো বছর যিনি মহাপরিচালক ছিলেন লিয়াকত আলী লাকী, দেশের মানুষ জেনেছে, সাংস্কৃতিক অঙ্গনের লোকজন জানে, বোঝে যে সাংস্কৃতিক কর্মী যারা, তাদেরকে যদি এই শিল্পাঙ্গনের দায়িত্ব দেয়া হয় তাহলে এটা ভালোভাবে চলবে, ভালোভাবে কাজ করতে পারবে। কিন্তু লিয়াকত আলী লাকী তেরো বছরে আমরা সেটি দেখিনি। তিনি একাধারে বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের চেয়ারম্যান, তিনি সেই সংগঠনটিকেও কুক্ষিগত করেছেন। তেরো বছর যাবৎ তিনি সেই প্রতিষ্ঠানের কর্ণধার হিসেবে ছিলেন। শিল্পকলা একাডেমির যত অনিয়ম, লুটপাট, সমস্ত কিছুর জন্য দায়ী এই লিয়াকত আলী লাকী। তিনি একসময় ডাকসুর সাহিত্য সম্পাদক অথবা সাংস্কৃতিক সম্পাদক ছিলেন। তাকে তখন থেকেই মানুষ জানে সাংস্কৃতিক অঙ্গনের মানুষ হিসেবে। তিনি একটি নাটকের দলেরও প্রতিষ্ঠাতা, লোকনাট্য দল। কিন্তু সাংস্কৃতিক অঙ্গনের মানুষ হিসেবে প্রত্যেকের আশা ছিল যে তিনি বৈষম্যহীনভাবে শিল্পকলা একাডেমি পরিচালনা করবেন। সারা বাংলাদেশের যে শিল্পকলা, জেলাভিত্তিক যে শিল্পকলা একাডেমিগুলো রয়েছে তার মূল প্রতিষ্ঠান বাংলাদেশ শিল্পকলা একাডেমি, এবং সেই শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে তিনি দুর্নীতি, অর্থ কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারি এবং সাংস্কৃতিক অঙ্গনের বিভাজন তৈরি করেছেন লিয়াকত আলী লাকী। এবং এই তেরো বছরে সাংস্কৃতিক অঙ্গনের মানুষ জেনে গেছে লিয়াকত আলী লাকী কেমন মানুষ ছিলেন, এবং শিল্পাঙ্গনকে ধ্বংস করার জন্য এই শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে যারা ঘোরাফেরা করেন তারা বলে থাকেন যে লিয়াকত আলী লাকী যথেষ্ট।
তার মানে শিল্পকলার মানুষদেরকে এই প্রাতিষ্ঠানিক দায়িত্ব দেয়া হলে যে খুব ভালোভাবে চলবে তা কিন্তু না। লিয়াকত আলী লাকী সেটি প্রমাণ করে দিয়েছেন যে শিল্পকলা শিল্পাঙ্গনের মানুষ হয়েও কিভাবে শিল্পকলাকে, সাংস্কৃতিক অঙ্গনকে ধ্বংস করা যায় সেটি তিনি নিরন্তরভাবে চেষ্টা করেছেন এবং সেটিতে তিনি সফল হয়েছেন এবং তার অর্থ ভাণ্ডার সমৃদ্ধ হয়েছে। দুদকে তার নামে মামলা হয়েছে, দুদক তদন্ত করছে, কিন্তু দুদকও বায়াসড, দুদক তদন্ত করে খুব একটা কিছু পায়নি। কিন্তু প্রচলিত আছে এই শিল্পকলা একাডেমিকে ধ্বংস করার জন্য, শিল্পকলা একাডেমির উন্নয়ন ব্যাঘাত ঘটার জন্য, শিল্পকলা একাডেমির অর্থ কেলেঙ্কারির জন্য লিয়াকত আলী লাকী যথেষ্ট ছিলেন এবং তিনি তা করেছেন। এখন তিনি আত্মগোপনে আছেন। তো সেই ক্ষেত্রে যাই হোক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমি বলবো যে এই ক্ষেত্রে একজন যোগ্য, নিষ্ঠাবান এবং দাপুটে মানুষকে শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে নিযুক্ত করেছেন। এখন আমাদের দেখার বিষয়, তিনিও শিল্পকলা নাট্যজগতের একজন মানুষ। এখন দেখার বিষয় যে সৈয়দ জামিল আহমেদ সাহেব শিল্পকলাকে কোথায় নিয়ে যান, বাংলাদেশের নাট্য আন্দোলনকে কোথায় নিয়ে যান, বাংলাদেশের সাংস্কৃতিক আন্দোলনকে কত দূর এগিয়ে নিতে পারেন, সেটি আমাদের দেখার বিষয়। যাই হোক, আমরা জনাব সৈয়দ জামিল আহমেদকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, তিনি যাতে সুন্দরভাবে তার যে দুই বছরের জন্য তাকে নিযুক্ত দেয়া নিযুক্ত করা হয়েছে, সে দুই বছরে তিনি যেন শিল্পকলার উন্নয়ন সাধন করতে পারেন, সেটি সাংস্কৃতিক অঙ্গনের মানুষের প্রত্যাশা এবং চাওয়া। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।